নমস্কার, শুভ সন্ধ্যা সমস্ত দুর্গাপুরবাসীকে এবং যারা এই চ্যানেলের নিয়মিত দর্শক আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। আজ গণেশ পুজো, সিদ্ধিদাতা গণেশ দেবতা উপলক্ষে গণেশ পুজো উপলক্ষে দুর্গাপুরের শিল্পনগরী দুর্গাপুরের মণ্ডপ সজ্জা এবং খুব সুন্দর গণেশ দেবতা রয়েছে মূর্তি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে চিত্রালয় মেলা ময়দানের কাছে। আর এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের আমরা হচ্ছে চতুরঙ্গ যে মাঠ, দুর্গাপুরের চতুরঙ্গ মাঠের মণ্ডপ, গণেশ পুজোর মণ্ডপ দেখতে পাচ্ছেন। অপূর্ব সুন্দর আলোকসজ্জায় সজ্জিত এই মণ্ডপটি দেখুন। সন্ধ্যাবেলাতেই হচ্ছে কত দর্শনার্থী তারা হচ্ছে এসে উপস্থিত হয়েছে, মণ্ডপ দর্শন করছেন। আর এই চতুরঙ্গ মণ্ডপে ছোট্ট একটি মেলা হচ্ছে বসেছে, অপূর্ব সুন্দর মানানসই হচ্ছে আলোকসজ্জায় সজ্জিত। আর চলুন ভিতরের দৃশ্য দেখাচ্ছি। মণ্ডপের ভিতরেও দেখুন অপূর্ব সুন্দর কারুকার্য আর সুন্দর আলোকসজ্জায় সজ্জিত, পাশাপাশি বিভিন্ন পুষ্পে হচ্ছে সুন্দরভাবে সজ্জিত দুর্গাপুরের চতুরঙ্গ মণ্ডপ, সিদ্ধিদাতা গণেশের মণ্ডপ দেখছেন এই মুহূর্তে। দেখুন অপূর্ব সুন্দর মণ্ডপ হচ্ছে, আপনারা দেখলেন। আর এখন দেখুন অপূর্ব সুন্দর গণেশের হচ্ছে মূর্তি। দেখুন গণেশ পুজো উপলক্ষে দুর্গাপুরের শিল্পনগরী দুর্গাপুর আলোকসজ্জা এবং মণ্ডপে খুব সুন্দর আনন্দ মুখরিত ছোট্ট একটি মেলা। আর দেখুন আরও একটি দুর্গাপুরের গণেশ পুজোর হচ্ছে মণ্ডপ আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করছি। দেখুন অপূর্ব সুন্দর লাইট। আর চলুন এক টুকরো পিরামিড, এক টুকরো মিশর দুর্গাপুরের বুকে, দুর্গাপুরের HNMP স্কুলের ঠিক কাছেই এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। অপূর্ব সুন্দর এই মণ্ডপটি, আর সঙ্গে মানানসই হচ্ছে লাইটিং এর ব্যবস্থা রয়েছে। চলুন আস্তে আস্তে হচ্ছে ভিতরে দেখাচ্ছি। চলুন আস্তে আস্তে আপনাদের হচ্ছে ভিতরে নিয়ে যে আপনারা দেখুন। তো শেষ পর্যন্ত যারা দেখলেন দুর্গাপুরের গণেশ পুজো উপলক্ষে দুর্গাপুরের যে মণ্ডপগুলি, আপনার আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লেগেছে। আর দেখুন এক টুকরো মিশর, এক টুকরো পিরামিড, পিরামিডের আদলে হচ্ছে মণ্ডপ তৈরি করেছে দুর্গাপুরের অপূর্ব সুন্দর এই মণ্ডপটি। আর সঙ্গে মানানসই হচ্ছে গণেশ হচ্ছে মূর্তি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আর গণেশ পুজো উপলক্ষে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন দুর্গাপুরের সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য। শুভরাত্রি।